ধন্যবাদ জানাই সাগর সংঘ এবং আয়োজক কার্তিক মণ্ডল মহাশয়কে। শ্যামা পূজা উপলক্ষে সবাইকে হার্দিক শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম জানাই, ছোটদের স্নেহাশিস জানাই। অতি দুঃখের সাথে আমার সহিত জানাচ্ছি, আমাদের অনুষ্ঠান 1 ঘন্টা দেরিতে শুরু হয়েছে এবং আমি নিজেই দেরিতে এসেছি, এজন্য আমি দুঃখিত। আমাকে বলা হয়েছিল হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের উপরে কিছু বলতে। সেই সময় দাঁড়িয়ে, অর্থাৎ স্বাধীনতার আগে 1812 সালে হরিচাঁদ ঠাকুর জন্মগ্রহণ করেন এবং তার যে শিক্ষা আন্দোলন পরবর্তীতে গুরুচাঁদ ঠাকুর সে বয়ে নিয়ে গেছেন, সেই সম্পর্কে একটুখানি আলোকপাত করব। পূর্ববঙ্গে তখনকার দিনে যারা নিম্নবর্ণের মানুষ তাদেরকে বলা হতো চণ্ডাল, অচ্যুত, ইংরেজিতে বলা হয় আনটাচেবল, অস্পৃশ্য, ওদেরকে ছুলে জাত যাবে এরকম একটি পরিস্থিতি। তো সেই পরিস্থিতিকে একটি সামাজিক আন্দোলন, একটা বৈপ্লবিক পরিবর্তন আনেন হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর। তার বড় উদাহরণ হলো শিক্ষা আন্দোলন। গুরুচাঁদ ঠাকুর বলেছেন যে তুমি খাও বা না খাও তাতে দুঃখ নেই, কিন্তু সন্তানদের সুশিক্ষা দিতে হবে। এটা একদম সব হরিচাঁদ গুরুচাঁদ যা অনুসারী তাদেরকে সেই বার্তা দিয়েছেন তার গ্রন্থের মধ্যে। সেই সময় দাঁড়িয়ে আমরা যখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম জানি বা অন্যদের নাম জানি, ঠিক তার প্রায় সমসাময়িক কালে পূর্ববঙ্গের হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের যে শিক্ষা আন্দোলন, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই আন্দোলন এমনই যে সেই সময় দাঁড়িয়ে গুরুচাঁদ ঠাকুরকে কংগ্রেস সরকার, কংগ্রেস যে নেতৃবৃন্দ, তারা কিন্তু কংগ্রেসে যোগদান করার জন্য আহ্বান করেন, কিন্তু গুরুচাঁদ ঠাকুর তা প্রত্যাখ্যান করেন, কারণ তার যে সামাজিক আন্দোলন সেটা ব্যাহত হতে পারে সেই জন্য। সেই সময় দাঁড়িয়ে ওরাকান্দি বা পূর্ববঙ্গের বিভিন্ন জায়গায় 129টা প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, 60টি কলেজ বা মহাবিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এবং তখন তো আর দেশভাগ পুরো মানে বাংলাদেশ বা এরকম আলাদা ছিল না, সবই একসাথেই ছিল। অর্থাৎ এখন স্বাধীনতার পরবর্তীতে এখানে গবেষণা করে অরুণ কুমার বারৈ তিনি শিক্ষা এবং সমাজ সচেতনতায় যে এই বইটিতে গবেষণা করে দেখিয়েছেন যে এই বঙ্গে, অর্থাৎ এই পশ্চিমবঙ্গে প্রায় 29টি স্কুল প্রতিষ্ঠা করেছেন হরিচাঁদ ঠাকুরের অনুগামীরা বা তার সেই আদর্শে উদ্বুদ্ধ হয়ে। এটা মানে আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পেয়েছিলেন, কিন্তু এ নোবেলের থেকে অনেক বড় তার প্রাপ্তি ছিল, কিন্তু হয়তো হয়নি। আমরা অনেকেই জানি, যারা পড়াশোনা করেছি, গুরুচাঁদ ঠাকুর মারা যাওয়ার পরে নেতাজি কলকাতায় একটি গুরুচাঁদ ঠাকুরের এই মারা যাওয়ার পরবর্তীতে একটি শ্রদ্ধা অনুষ্ঠান করেছিলেন। যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা কিন্তু সঠিকভাবেই বিষয়গুলো মূল্যায়ন করেছেন সেই সময় দাঁড়িয়ে। আমরা যারা একটু শিক্ষার আলোকে আলোকিত হয়েছি, তাদেরও দায়িত্ব এই বার্তা বয়ে দেওয়ার পরবর্তী প্রজন্মদের জন্য, পরবর্তী প্রজন্মে বা এই পরম্পরায় যাতে আমরা শিক্ষায়, সংস্কৃতিতে উন্নতি লাভ করতে পারি। আমার পাশেই সঞ্চালক মহাশয়, তিনি দলিত বা এই অন্ত্যোদয় শ্রেণীর মানুষকে নিয়ে অনেক কাজ করেছেন। তিনি পশ্চিমবঙ্গ সরকারের দলিত একাডেমির প্রতিষ্ঠাতা সদস্য এবং একটি গুরুত্বপূর্ণ পদে আসীন রয়েছেন। স্ব স্ব ক্ষেত্রে এই মানুষগুলো কিন্তু প্রতিষ্ঠিত। আজকে এই মহতী অনুষ্ঠানে আমি এই বার্তাই দেব যে শিক্ষায় সংস্কৃতিতে আমাদের এগিয়ে থাকতে গেলে সবার আগে শিক্ষা অর্জন করতে হবে, সচেতন হতে হবে। আমাদের অনেকেরই সার্টিফিকেট রয়েছে, কিন্তু আমরা সচেতন নই। একটুখানি আগে সঞ্চালক বলেছিলেন যে আমরা নাগরিক যে আদৌ কিনা, সেটা একটুখানি সেই যে প্রশ্নচিহ্নের মধ্যে এই যে বাতাবরণ সেটা রয়েছে। উদ্বাস্তু মানুষের যে 48 সাল থেকেই আমরা কিন্তু সেই একটা অনিশ্চিত জীবনের মধ্যেই রয়েছি। অতএব আমরা সচেতন হব, এটাই হলো প্রথম কথা। তাহলেই হয়তো আমাদের উন্নতি আসবে। তাহলে আমি হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ আজ্ঞাগুলো একটু বলছি। সদা সত্য কথা বলবে, পরস্ত্রীকে মাতৃজ্ঞান করবে, পিতামাতাকে ভক্তি করবে, পবিত্র চরিত্র ব্যক্তির প্রতি জাত বিদ্বেষ করবে না, অন্য ধর্মের নিন্দা করবে না, বাহ্য অঙ্গ সাধু সাজ ত্যাগ করো, শ্রী শ্রী হরি মন্দির প্রতিষ্ঠা করো, ঈশ্বরে আত্মনিয়োগ করো। এরকম করে 12টি আজ্ঞা আমাদের পালন করতে বলেছিলেন। এটা শুধু আজ্ঞা না, একটা জীবন দর্শন। এই দর্শন আমরা যদি বয়ে বেড়াতে, বয়ে নিতে পারি আমাদের জীবনের সাথে প্রতিনিয়ত যে চলার পথে আমরা আত্মীকরণ করতে পারি, তাহলে কিন্তু আমাদেরই উন্নতি, আমাদের সমাজের উন্নতি। তাই আজকে এই সঞ্চালক মহাশয়, উদ্যোক্তা এবং সাগর সংঘকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তীতে যাতে এর থেকে আরও ভালো অনুষ্ঠান আমরা মানে পেতে পারি, সেই ইচ্ছা রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।